হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel. আমি জ্যোতি, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন বাজে ওই সকাল 10টা। আমি আমার রান্নাঘরে তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। আগের ভিডিওতে তোমরা দেখেছো আমি আমার রান্নাঘরটা ডিপ ক্লিন করেছিলাম আর কিভাবে সাজিয়েছিলাম। তোমরা আমাকে কমেন্টে জানিয়েছো অনেকেই যে আমার রান্নাঘরটা অনেক সুন্দর লাগছে। এখন রান্নাঘরে আমি রান্না করতে চলে এসেছি। ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, এদিকে আমি পালং শাকটা বেছে নেব। আজকে হবে পালং শাক দিয়ে মাছ দিয়ে। আর ওখানে মাছটাও ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি পালং শাকগুলো এবারে একে একে সব বেছে নেব। এখন আমি কিছু বন্ধুদের কমেন্ট পড়ে নেব। শান্তির রান্নাঘর এক বন্ধু আমাকে কমেন্ট করেছে আমার ভিডিওটা খুব ভালো লেগেছে, আর রেগুলারই উনি কমেন্ট করে। তো তোমাকে বলছি অসংখ্য ধন্যবাদ, তুমি এরকম মিষ্টি মিষ্টি কমেন্ট করতে থাকো, আমার তো খুবই ভালো লাগে। এখন আরও একটা বন্ধুর কমেন্ট পড়ে নিচ্ছি, cooking is an at. তোমাকে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ, তুমি এরকম কমেন্ট করতে থাকো, আমার খুবই ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে, তোমরা আমাকে রেগুলার কমেন্ট করতে থাকো। চলো ওদিকে তোমাদের কমেন্ট পড়তে পড়তে আমার শাকটা বাছা হয়ে গেছে। আর এদিকে আমি চুলাতে কড়াটা বসিয়ে দিয়েছি আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে মাছগুলো ভেজে নেব। আমি মাছগুলো হলুদ, নুন আর তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি তেলের উপরে দিয়ে এগুলোকে খুব ভালো করে ভেজে তুলে নেব। এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। একই কড়াতে আরও একটু সর্ষের তেল দিয়ে এতে কিছুটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। তারপরে এতে আমার বাড়িতে থাকা যে রেগুলার মশলা দিয়ে আমি রান্না করি ওই মশলাগুলো একে একে দিয়ে দেব। প্রথমে এখানে আমি কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। প্রতিদিনের মতো আজকেও তোমাদের একটা কথা বলছি, যারা আমার ভিডিওটা দেখছো কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এতে আদা রসুন বাটা, নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নিলাম। তারপরে এদিকে বেগুন আর আলু কাটা ছিল, আর এখানে একটু টমেটো কুচিও করা ছিল। এগুলো সবগুলো দিয়ে খুব ভালো করে এটাকে কষা কষা করে নেব।
যতক্ষণ না এ থেকে তেল ছাড়বে ততক্ষণ আমি কষতে থাকবো। তারপরে এদিকে পালং শাকটা খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরাতে দিয়েছিলাম। একটুখানি আলু আর বেগুন কষার পর আমি পালং শাকটা দিয়ে এইভাবে চাপা দিয়ে 5 মিনিটের মতো রেখে দেবো। 5 মিনিট পর খুলে দেখব শাক থেকে পানি বেরিয়ে গেছে। তখন আমি বেগুনের সঙ্গে আর শাকের সাথে মিক্স করে দেব। তারপরে একটুখানি মিক্স করার পর আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে আবারও চাপা দিয়ে এটাকে ফুটতে দেব। 5 মিনিটের মতো ফুটে গেলে এটাকে আবারও খুলে যে মাছগুলো ভেজে রেখেছিলাম একে একে মাছগুলো দিয়ে একবার ফুটিয়ে নামিয়ে নেব। এখন একটু মাংস করে নেব, ভাজা চাপ করে নেব। আর ভাজা চাপ করার জন্য আমি মাংসতে কিছু মশলা মাখিয়ে প্রেশার কুকারে দিয়ে সিটি দিয়ে নিয়েছিলাম। আর এদিকে কড়াইতে একটু সর্ষের তেল আর একটু পেঁয়াজকে দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি যে সিটি দেওয়া মাংসটাকে এর উপরে ঢেলে একটু মাংসর সাথে পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে একদম মাখা মাখা করে নেব। এদিকে মাংসের সব পানিটা শুকিয়ে গেছে, এখানে আমার ভাজা চাপ হয়ে গেছে। চলো এবারে রান্না আমার কমপ্লিট। এবারে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই। রান্না করার সময় দেখা যায় কি চুলার আশেপাশে অনেক তেল চিটচিটে হয়ে যায় আর এটা ওটা পড়েও যায়। তার জন্য রান্নার শেষে যদি এইভাবে একটুখানি পরিষ্কার করে নেওয়া হয় তাহলে সব সময় রান্নাঘর নতুনের মতো থাকে। এখন আমার রান্না কমপ্লিট। এবারে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে নেব। এখন আমি চলে এসেছি আমার chhath Bagan এ। দেখো তোমাদেরকে এই ড্রাগন গাছটা দেখায়। আমি যখন ড্রাগন গাছটা কিনেছিলাম এই ছোট্ট মতো এইটুকুনি কিনেছিলাম, আর এইটুখানি গাছ থেকে আজকে কি বড় গাছ হয়ে গেছে, আর ওইতে একটা ড্রাগন ফলও হয়েছে। বন্ধুরা, নিজে হাতে বসানো গাছে যদি এরকম একটা কালারফুল ফল হয়ে থাকে তাহলে কার না ভালো থাকবে। ওই একটা ছোট্ট ড্রাগন গাছ থেকে আমি কতগুলি চারা করেছি, আর এদিকেও একটা গাছ বসিয়েছিলাম, এটাও বড় হয়ে এটাতেও একটা ফুল ধরেছে। আর এখানে এখন ড্রাগন ফলটা আমার ছেলে অনেক ব্যস্ত হয়ে পড়ছে ওটা তোলার জন্যে, তাই আমি না তুলে ওকেই তুলতে দিলাম। ছেলে এখানে ফলটা তুলেও নিয়েছে। চলো এবারে এই ফলটা কাটবো আর তোমাদের দেখাবো এর ভিতরে কি আছে। দেখো ফলটা কিন্তু দেখতেই সুন্দর লাগছে, আর খেতে কীরকম লাগবে আমি জানি না। তাহলে চলো ফলটা নিয়ে নিচে যাই, নিচে গিয়ে ফলটা কাটবো। বন্ধুরা, তোমরা কে কে ড্রাগন গাছ বসিয়েছো আর কার গাছে ফল ধরেছে আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাও।
এখন নিচে চলে এসেছি, ফলটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এর ভিতরে কি আছে কেটে দেখা যাক, চলো তোমাদেরকেও দেখিয়ে দিই। বন্ধুরা, আমি কিন্তু এখনও বিশ্বাস করতে পারছি না যে এই ফলটা এখন আমি কাটছি, এই ফলটা আমার নিজে হাতে বসানো গাছের ফল। তোমরা কে কে আছো যা নিজে হাতে বসানো গাছের ফল হলে এত আনন্দ পাও? আমি যে এই আনন্দ কোনোদিনই পাইনি যেই আনন্দ আজকে পাচ্ছি। এই ফলটা দেখে কিন্তু আমি ভীষণ আনন্দ পাচ্ছি। এত দিন আমি গাছ বসিয়েছি, এত ফল হয়েছে, ফুল হয়েছে, গাছ হয়েছে, আমি কিন্তু এতটা আনন্দ পাইনি যেই আনন্দটা আজকে পাচ্ছি। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। Thank you.